আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা আমার এই অনুষ্ঠান দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে স্বপ্নে আংটি দেখলে তার ব্যাখ্যা কি হবে, আমাদের ভবিষ্যৎ জীবনে কি ক্ষতি হবে না আমরা লাভবান হব, কি ইঙ্গিত বহন করে, আসুন আমরা জেনে নেই তাফসিরুল আহলাম থেকে। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাই তার জগৎ বিখ্যাত গ্রন্থের মধ্যে লেখেন, স্বপ্নে আংটি দেখা রাজত্ব ও তার উপর ক্ষমতার অর্থ বহন করে। যেমন হজরত সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ তাআলা রাজত্ব দিয়েছিলেন, সাথে সাথে একটি আংটিও দিয়েছিলেন। এমনইভাবে তার দ্বারা রাষ্ট্রীয় ছাপ নির্ধারণ হয়ে থাকে আংটি দ্বারা। আবার কখনো কখনো আংটি বাড়ির মালিকের অর্থেও হয়ে থাকে। যেমন কেউ যদি আংটি দেখে সে বাড়ির মালিক হতে পারবে অথবা বাড়িতে প্রবেশ করে বসবাস করবে, তার দরজা হলো আংটি। কখনো কখনো তা এমন মহিলার ইঙ্গিত যাকে সে বিয়ে করবে। অবিবাহিত পুরুষ ভাইয়েরা আংটি দেখলে তাহলে এটাও হতে পারে তা সে একটি মেয়েকে বিবাহ করবে তার ইঙ্গিত। এরপর সে তার সতীত্বের মালিক হবে। আর আবার কখনো কখনো আংটি দ্বারা মহাপরাক্রমশালী আল্লাহ তাআলা ও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তার জীবনে শেষ সময়ে নিরাপত্তা লাভের অর্থ হয়ে থাকে। অথবা আংটি দেখলে এলেম অর্জনের সুসংবাদ হিসাবে তা কোনো আলেমের পক্ষ থেকে লাভ করে থাকে। যদি যে আংটি যদি কোনো আলেমের পক্ষ থেকে লাভ করে থাকে তাহলে ও সেটা এলেম অর্থ আসবে। উপরোক্ত বিষয়গুলো রূপার আংটির ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু অন্যান্য দিকে তা স্বর্ণ অথবা লোহার আংটি হয়ে থাকে তাহলে ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই বলেন তাতে কোনো কল্যাণ নেই, কেননা তা জাহান্নামীদের অলঙ্কার। স্বর্ণ এবং লোহার আংটি এটা জাহান্নামীদের অলঙ্কার, আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই বলেন। অথবা যদি তা তামা জাতীয় হয়ে থাকে, আল্লাহ তাআলার কাছে সকল প্রকার অনিষ্ট থেকে আশ্রয় চাচ্ছি। আবার কেউ কেউ বলেন বলে থাকেন, আংটি বা মোহর ছেলে ও মহিলা বুঝিয়ে থাকে, অথবা বাদী ক্রয় অথবা বাড়ি ক্রয়, গাড়ি সম্পদ, ধন সম্পদ, এই কথাগুলো ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন। অন্য অন্য স্বপ্নের ব্যাখ্যার ইমামগণ বলেন বাড়ি, গাড়ি, ধন সম্পদ নিদর্শন হয়ে থাকে। সুতরাং কোনো পুরুষ স্বপ্নে স্বর্ণের আংটি দেখলে তা তার জন্য অপমানজনক হিসেবে বিবেচিত হয়। স্বপ্নে লোহার আংটি পরিধান করতে দেখলে সে কষ্ট পাবে, কিন্তু কষ্টের পরে আবার শান্তি থাকবে। আর স্বপ্নে যদি স্বর্ণের আংটি পরিধান করতে দেখে সে ভাগ্যবান হবে, কিন্তু তার জন্য শর্ত হলো স্বপ্নের আংটি ঢালাইকৃত হতে হবে। স্বপ্নের আংটি ঢালাইকৃত হতে হবে, তাহলেই সে এর ফায়দাগুলো পাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সহি স্বপ্নের ব্যাখ্যা অর্জন করার তৌফিক দান করুক, আমিন।